আমাদের কালাই রুটি চলে আসছে। শান ইনশাল্লাহ এখানে আসবেন, এই হচ্ছে রেস্টুরেন্ট, এখানে বসে এই হচ্ছে পদ্মার পাড়, এখানে খাবেন আর পদ্মার ভিউ। আমরা চলে আসছি গণভবন নাটোরে।
হ্যাঁ হ্যাঁ, এই বাড়ি, এখানে বাড়ি আমার।
পড়ে গেছে, পড়ে গেছে। আসো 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 আসো। সকালে ঘুমতে উঠে দেখি বাইকে হাওয়া নাই, লিক আছে। আমরা এখন আছি টাঙ্গাইল এলাঙ্গাতে, আমার কাজিনার আছে, এদের সাথে বের হব। আমাদের প্ল্যানিংটা হচ্ছে রাজশাহী যাব আজকে। রাজশাহী যাওয়ার পথে সিরাজগঞ্জ, তারপরে বগুড়া, নওগাঁ, চাপাই হয়ে রাজশাহী যাব।
সুন্দর ড্রেস পরছি আমি।
তো আজকে প্ল্যানিংটা হচ্ছে টোটাল 400 কিলোমিটার মতো রান করব। আমি অলরেডি ঢাকা থেকে 120 কিলোমিটার চলে আসছি। আমার কাজিনরা আছে সবাই এখানে, ওরা আসছে। এই হচ্ছে আমাদের বাইক এখানে যমুনা সেতু। ঢাকা থেকে আসলাম 1 ঘন্টা 20 মিনিট অনলি। আমাদের ডেস্টিনেশন হচ্ছে রাজশাহী। রাজশাহী যাওয়ার আগে হচ্ছে আমরা যাব সিরাজগঞ্জ, তারপরে বগুড়া, নওগাঁ, তারপরে চাঁপাইনবাবগঞ্জ। অনেক দূরের সফর, সবাই দোয়া রাখবেন ইনশাল্লাহ, যাতে ভালোভাবে আবার বাড়িতে ফিরে আসতে পারি। আমরা এখন এই মুহূর্তে আছি যমুনা সেতু। বন্ধুরা, আমরা আছি এখন যমুনা সেতু। ঢাকা থেকে আসলাম 1 ঘন্টা 20 মিনিট অনলি। আমাদের ডেস্টিনেশন হচ্ছে রাজশাহী। রাজশাহী যাওয়ার আগে হচ্ছে আমরা যাব সিরাজগঞ্জ, তারপরে বগুড়া, নওগাঁ, তারপরে চাঁপাইনবাবগঞ্জ। অনেক দূরের সফর, সবাই দোয়া রাখবেন ইনশাল্লাহ, যাতে ভালোভাবে আবার বাড়িতে ফিরে আসতে পারি। আমরা এখন এই মুহূর্তে আছি যমুনা সেতু। আমরা এখন সিরাজগঞ্জ কর্তার মোড়ে আছি, এখান থেকে সিরাজগঞ্জের দিকে চলে যাব।
ডাইরেক্ট যায় সোজা যায় একবারে সিরাজগঞ্জ।
আমরা এখন আছি চায়নাবাঁধে।
আসসালামু আলাইকুম
এখানে হচ্ছে যমুনা নদীতে।
ভাই,
প্ল্যানিংটা হচ্ছে এখানে গোসল করতে নামবো এখন।
খাবার বইয়া পড়ছেন?
কারণ এত চমৎকার জায়গা, যদি গোসল না করি
আগে বইয়া বললেন, আগে ফোন টোন দিলেন, আমরা অনেক অনেক অপেক্ষা করি, আপনারা খাবার বইয়া পড়ুন একসাথে খাইতাম।
বিষয়টা দুঃখজনক। আমরা আছি পদ্মার পাড়ে, দুঃখিত যমুনা পাড়ে। এই হচ্ছে যমুনা নদী, এটা হচ্ছে চায়না মোড়।
চায়নাবাঁধ
এখন এরকম সুন্দর পানি দেখে যদি গোসল না করি, বিষয়টা আসলে দুঃখজনক। আসেন গোসল করি। হ্যাঁ, অফ করে দাও।
পরে।
সেই শান্তি। ওই দেখো ওটা কি পাখা। আলহামদুলিল্লাহ গোসল শেষ করলাম মাত্র, খুবই শান্তি লাগতেছে এখন। ভাবছিলাম যে আজকে প্রচুর গরম হবে, বাট আল্লাহর অশেষ রহমত গরমটা খুবই কম। তারপর সকাল সকালে ফ্রেশ হয়ে গেছি, এখন সকালে নাস্তা করব সিরাজগঞ্জ সার্কিট হাউসের সামনে যে। আসলে এরকম ঠান্ডা পানি দেখলে নিজেকে ধরে রাখাটা একটু কষ্টের বিষয়। ওই যে বাবুলারা বসে আছে, দূরে দেখা যাচ্ছে। এখন সিরাজগঞ্জ সার্কিট হাউসে। সিরাজগঞ্জ শহরটা খুবই সুন্দর। এই হলো সার্কিট হাউস। আমাদের সাথে আছে বাবুল, শরীফ। আমরা একটু ভিতরে একটু ঘুরে দেখবো, তারপরে ইনশাল্লাহ চলে যাব বগুড়ার উদ্দেশ্যে। সিরাজগঞ্জ মোড়ে আমার ডান দিকে চলে গেছে বগুড়া, সোজা হচ্ছে রাজশাহী এবং হাতের বামে হচ্ছে পাবনা। বাবুলের শরীরটা ভালো না, এর জন্য আমরা সকাল থেকে এখনো নাস্তা করি না, তার পেটে সমস্যা আর কি। আমরা ওয়েট করতেছি, আমাদের আরো দুই তিনজন সাথী পিছনে পড়ে গেছে, তাদের জন্য ওয়েট করতেছি। আমরা কটার মোড় পার হওয়ার পর হোটেলে নাস্তা করার জন্য ওয়েট করতেছি। এখানে সকালে নাস্তা করবো। এখন প্রায় বাজে 9:30। একবারে গুড়া মাছ, সেই স্বাদ, বাটা মাছ,
সেই সাপ।
পাশে হলো প্রাকৃতিক পরিবেশ। খুবই ভালো খাবার খাইলাম এই হোটেলে, গুড়া মাছ দিয়ে খাবার খুবই মজা ছিল। পিছনের ভিউ, ছোট মাছ, আলু ভর্তা, ডাল দিয়ে ভাত খেলাম। আমাদের সাথীরা আছে ওখানে বসে আছে, ভাই বারাদার সব। ব্রেক নিলাম এখন। আমাদের এদিকে হচ্ছে নাটোর আরো 23 কিলোমিটার। আমরা মাত্র সিরাজগঞ্জ থেকে আসলাম।
প্রচন্ড গরম এদিকে। মাত্র একটা ব্রেক নিলাম, সিরাজগঞ্জ থেকে আসলাম প্রায় 1 ঘন্টা।
তাহলে আমার কোনো কথা না ক্লান্ত।
আর এখান থেকে নাটোর হচ্ছে, নাটোর আরো 23 কিলোমিটার।
হ্যাঁ
প্রচন্ড গরম,
হ্যাঁ,
হুজুরের মাথা বাইন্ধা রয়েছে ধরে না,
সেই রোদ, রোদের মধ্যে অবস্থা খারাপ।
হ্যাঁ হ্যাঁ, এরকম বাড়ি, এখানে বাড়ি আমার।
পেট তো উঠে নাই,
রোদের মধ্যে শুয়ে রয়েছি,
আমি খাই না আমি।
অবস্থা খারাপ। শীতের মধ্যে টোরটাই বেটার ছিল, গরমে আসলে কষ্ট হয়ে যায়।
পেটটা খেয়ে নেন জেনে মরে গেলে সব পড়েই থাকবো। তাই
রেস্ট এসে আমরা আবার রওনা দিচ্ছি।
110 দাম দেবো না, 40 চলতেছে।
আমরা যেখানে আছি এখান থেকে হচ্ছে হাতের বামে হচ্ছে পাবনা, কুষ্টিয়া, যশোর, সোজা চলে গেছে নাটোরে, আর রাজশাহী, চাপাই। আমরা আপাতত সোজা চলে যাব রাজশাহীর দিকে। রাজশাহী এখান থেকে 65 কিলোমিটার। আমরা এখন চলে আসছি নাটোরে। এই হচ্ছে নাটোর বাস স্ট্যান্ড। প্রচন্ড গরম আজকে। এখন নাটোর শহরের ভিতরে আছি। আমি বহুত বছর আগে আসছিলাম নাটোর, আজ থেকে প্রায় 10-15 বছর আগে। আর আজকে সেকেন্ড টাইমের জন্য আসলাম নাটোরে। আমার দোস্ত নাটোর বন্ধু
সনি সনি
সনি, আমাদের নাটোরের বন্ধু, তার জন্য দোয়া করবা। বন্ধু আমার আজকে নাটোর শহরটা ঘুরে দেখাবে। আমরা আছি এখন সার্কিট হাউসের সামনে। আমাদের বন্ধুদের উদ্দেশ্য সনি কিছু বলো।
সবার জন্য শুভকামনা রইল।
96-এ যত বন্ধু বান্ধব আছে সবার জন্য শুভকামনা রইল।
96-এর যত বন্ধু বান্ধব আছে সবার জন্য শুভকামনা রইল।
আমি আসতেছি রাজশাহী, রাজশাহীর বন্ধুরা রেডি থাকো। আল্লাহ হাফেজ। আমরা চলে আসছি গণভবন নাটোরে। এটা ব্রিটিশ আমলের ঘড়ি, এখনো চলমান। ঘড়িতে দেখা যাচ্ছে 12:30 বাজে।
একটু ইয়ে আছে কিন্তু ঘন্টা ঠিকই বাজবে।
আর এখানকার টিকিটের মূল্য হচ্ছে 30 টাকা করে। তুই আমরা 9 জন না?
এই তো এদিকে তো
কেমন 10 জন? তার একজন কো?
আমাকে হর্নের দিতে কইছি,
আমি কইলাম
ও 11 টিকিট কাটছে।
কে আন্নার না কইলাম যে উঠির সহ কাটবো, তাহলে 10 জন হইলো না।
কাটছেন কে?
এটাই তো কই।
এই দেখো, দেখো সেম কিন্তু এদিকে
মানে গণভবন মানে কি?
এটা হচ্ছে গণভবন, মানে হচ্ছে
এটা প্রধানমন্ত্রী থাকতো নি?
এই হ্যাঁ এখানে কথা বলতে
কোন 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 কালের প্রধানমন্ত্রী?
আগের রাষ্ট্রের, আগের রাষ্ট্রের
হেরে জানবার চাই আমি।
পাকিস্তান পিরিয়ডের।
পাকিস্তান পিরিয়ডে।
পাকিস্তান দিয়ে।
পাকিস্তান পাকিস্তান দিছুন।
এটা হচ্ছে গণভবনে আসছি আমরা আজকে। নওগাঁর temperature maybe 35 or more than বে।
গেছে, পড়ে গেছে। আসো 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 আসো।
তোমার ভিডিও করতেছে বাবা, এটা ইউটিউবে দিয়ে দিব।
এখানে ভালো আছে, আমার মোবাইলে তুলেন,
এখানটা থেকে ভালো আসবে ছবি।
আমারটা তো তুলেন।
আমাদের বাবুল চৌধুরী। এটা আসলে বিকেলে আসলে ভালো লাগবে। আমরা কড়া রোদের মধ্যে চলে আসছি। এটা আলাদা একটা চেম্বার, রানী মহল বলে। ওটা হচ্ছে রাজার মহল, আর এইটা ভিতরে সাইড হচ্ছে রানী মহল। এটা একটা বিশেষ ব্যাপার হচ্ছে চারিপাশে লেগের মতো। আমরা চলে আসছি কালীবাড়ি, জয় কালী মিষ্টি ভান্ডার। এটা হচ্ছে কাঁচাগোল্লার জন্য বিখ্যাত। এটা হচ্ছে লালবাজার নাটোর। এই হচ্ছে কাঁচাগোল্লা। এটা কত করে প্লেট?
60 টাকা।
আচ্ছা, কতটুকু আছে এর মধ্যে মামা?
100 গ্রাম।
100 গ্রাম। এই একটু কাঁচাগোল্লা হচ্ছে 60 টাকা। আর কিছু খাবা?
হাফ কেজি ভালো
মিষ্টি টিষ্টি খাবা বাবুল?
ভাই, আমরা তিনজনে নিলাম, আমরা হাফ কেজি নেন, হাফ কেজি ভাগ করে নেন, এটা
আমরা চলে আসছি পুঠিয়া জমিদার বাড়ি, রাজশাহী। রাজশাহী পুঠিয়াতে জমিদার বাড়ি। এটা হচ্ছে, পিছনেটা হচ্ছে রানী মহল।
হ্যাঁ, দুইটা ম্যাট্রিল খাইছি, দুইটা ম্যাট্রিল খাইছি, পেট কিছুটা ঠিক হইছে আপাতত।
গরমে।
হ্যাঁ,
কটা হাজারের ভিতরে আন্দাইছে।
শরীফ কিছু বলবা?
খাওয়ার চেয়ে কোনো কিছু পাওয়া যায়নি।
আজকে আজকে এত গরম আসলে কল্পনা করতে পারি নাই, প্রচুর গরম।
কি মারি গিয়ে কি দেখবি তুই? আইলে দেখবি ফুচকা মুচকা পাওয়া যায়নি কোনো।
মোটামুটি গরমে অবস্থা খারাপ হয়ে গেছে।
ভালো লাগে রাস্তায় ধরে।
হ্যাঁ, বাবুল আমাকে শরবত খাওয়াচ্ছে, ধন্যবাদ বাবুল।
ও ধন্যবাদ, চমৎকার। এই গরমের মধ্যে
গরমে
ক্রিকেট ম্যাচ খেলা যেতাম, এই যে ক্রিকেট ম্যাচ খেলা যেত অনেক।
কোথায়? এই মাঠে না? একটু টাচ করিস না, বন্ধ করে দিস না। এটা ফাইনালি চলে আসছি রাজশাহীতে। এই আমার বন্ধু পলাশ, এই পিছনে হচ্ছে রেস্টুরেন্ট, আর ঠিক তার বিপরীত পাশেই হচ্ছে পদ্মা নদী। বাট পদ্মা নদীতে পানি নাই, একেবারেই একেবারেই শুকিয়ে গেছে। আগের মতো আর সেই পরিস্থিতি নাই। খুবই ক্লান্ত, সারাদিন কিছু খাই নাই। এখন বন্ধুর রেস্টুরেন্টে কিছু রান্না বান্না চলতেছে, খাবো, দেখা যাক। সব হোটেলই বন্ধ, রাস্তাঘাটে কোনো হোটেল পাই নাই, সব হোটেলই বন্ধ। আমরা আসলে ভুল করছি, হাইওয়ে রোডেতে যদি খেয়ে নিতে পারতাম সেক্ষেত্রে বেটার হইতো, বাট শহরে কোনো হোটেলই খোলা নাই, সব হোটেলই বন্ধ, ঈদের ছুটি।
ঈদের ছুটি।
আর আরেকটা দুঃসংবাদ হচ্ছে, আগে থেকে হোটেল কনফার্ম করে না আসার কারণে 8 থেকে 10টা হোটেলে ফোন দিয়েছি, কোনো হোটেলে রুম খালি নাই এবং বাকিগুলো বন্ধ আছে। আর রাজশাহীতে নর্মালি হচ্ছে হোটেল ভাড়া 2000-2500 থেকে শুরু হয়, আর একটু ভালো মানের হোটেলে খেয়ে থাকতে গেলে 5 থেকে 7 হাজার টাকা লাগে। অন্য অন্য সিটি কক্সবাজার এত ভাড়া না, রাজশাহীতে যে পরিমাণ হোটেল ভাড়া। ঢাকাতেও না, আমি ঢাকাতেও দেখছি যে মানের হোটেল 3000-3500 পাওয়া যায়, এই হোটেলগুলো রাজশাহীতে 5 থেকে 6 হাজার টাকা। রিজনটা কি আমি জানি না, আমার বন্ধু বলতে পারবে কিনা, আমার তাও মনে হয় না ও বলতে পারবে। যাই হোক, যারা আসবেন রাজশাহীতে না থাকাই বেটার, দিনে দিন চলে যাবেন। আমার যাওয়ার কোনো জায়গা নাই, রাত হয়ে গেছে, দেখি কোথায় থাকবো জানাবো আপনাদেরকে। আল্লাহ হাফেজ। এই হলো ফাইনালি খাবার চলে আসছে, খুবই টেস্টি একটা খাবার। এই গাছে এখানটা হচ্ছে চিকেন কারি, চিকেন দুটা পিস আর হচ্ছে ফ্রাইড রাইস। আপনারা যারা রাজশাহী আসবেন আমার বন্ধুর রেস্টুরেন্টে চলে আসবেন। বন্ধু, তোমার রেস্টুরেন্টের নামটা কি,
River view food corner, Padma garden, Borokuthi, Balurghat.
লোকেশনটা? যারা আসবেন এখানে খাবেন, আমার কথা বললে 20% ডিসকাউন্ট দিয়ে দিবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ এখানে আসবেন। এই হচ্ছে রেস্টুরেন্ট, এখানে বসে এই হচ্ছে পদ্মার পাড়, এখানে খাবেন আর পদ্মার ভিউ দেখবেন। রাত 10টা 11টা 12টা তৈরি রেস্টুরেন্ট খোলা থাকবে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। পর মাত্র হোটেলে উঠলাম, খুবই ক্লান্ত। এই হচ্ছে আমাদের রুম। টোটাল 3টা রুম নিয়েছি 9 জনের জন্য। এটা হচ্ছে 2 বেড, এখানে আছে 2 বেড, 4 জন, আর বাকি রুমগুলোতে 3 জন 2 জন থাকবে ইনশাল্লাহ। আমরা চলে আসি হাই টেক পার্কের সামনে।
হ্যাঁ, চাঁপাইনবাবগঞ্জ ওইখান থেকে ঘুরে টুরে
আমার সাথে আছে লালমন,
আমাদের কর্পোরেটের বস সুমন আহমেদ।
মনে হয় দিনাজপুরে যাওয়ার হয়ে ঠিক নাই।
রাজশাহী চলে আসছে।
আমি 5 তারিখে ব্যাক করা লাগবো, 6 তারিখে আমাদের খেলা, ফার্স্ট খেলা।
রাত্রিবেলায় ঘুরতেছি শানের সাথে, শানের সিটি এটা, ও দেখাচ্ছে আমাদেরকে নিয়ে।
আমি ওই কালকে নাটোর যখন গেছিলাম, আজকে
ট্রেন স্টেশন না, বিখ্যাত কালাই রুটির ঘরে, উপশহর। লাইট কম তো। আমাদের কালাই রুটি চলে আসছে। শান, শান একটু টেস্ট কর। বাবুল, বাবুল মজা আছে?
মনে হলো যে লবণ না কম হয়েছে,
ভালোই তো লাগতেছে।
ভালোই আছে কিন্তু লবণ কম হয়েছে মনে হয়।
সালাই রুটি ভাজা হইতেছে।
চলো যাই, এটা ফুর্তি করতেছি,
রুবেল এদিকে তাকা, রুবেল, এই রুবেল এদিকে একটু, এদিকে একটু তাকা রুবেল।
ভিডিও চলতেছে,
হ্যাঁ ভাই,
চরমে শেষ। নাইট ম্যাচ চলতেছে রাজশাহীতে।
হাই।
টুটুল বল করতেছে। রোড ক্রিকেট রাতে খুবই রিক্সি। সেই মাস্তি, সেই মাস্তি আর রাইতে গেলে।
হ্যাঁ, দুই রাজধানী মিলে আমার কাছে আছে।
হ্যাঁ, আমাদের ঘোরাফেরা শেষ, আমরা এখন রুমের দিকে যাচ্ছি, সোনা মসজিদ যাচ্ছি। কালকে যাবো, আজকে না। আজকে আপাতত ঘোরাটা এখানে শেষ করতেছি, রুমে যাব। সারাদিন খুব ক্লান্ত ছিলাম, রুমে
বাবুলান হোটেলে নিয়ে যাবি।
আরো বেশি গরম। তারপর চেষ্টা করবো ঘুমানোর জন্য, কারণ রোদে চেহারাটা পুড়ে গেছে একেবারে।
এলাকার নাম জানি কি?